যে একটা ভুল করে যে আপনার দেখা যায় যে ট্রেসিংটা করার পরে ওনারা দেখা যায় ট্রেসিং এর দেখা যায় প্রিন্টটা ভালো হয় না প্রিন্টারের কারণে।
হুম জি, এটা ট্রেসিংটা আপনারা করে নিয়ে আসছেন?
এটা যে এটা নিয়মটা হলো যত আপনার ব্ল্যাকটা গাঢ় হবে তত আপনার যে হ্যাঁ যে আমরা যে ঘষা ঘষার টাইমটা কম লাগে আপনার।
হ্যাঁ, গাঢ় হবে অবশ্যই, অরিজিনাল টোনার দিয়ে প্রিন্ট করলে ট্রেসিংটা ভালো হয়। জি,
অনেকে আছে আপনার সবচেয়ে একটা বলবো ভালো টোনার ইউজ করবেন, আর দ্বিতীয় হলো বুস্টার ইউজ করবেন। বুস্টার ইউজ করার আপনার অর্থ হলো যে ব্ল্যাকটা আপনার গাঢ় হবে।
এটা আরো মোটা হবে, মানে গাঢ় হবে।
তারপর আমরা এখানে দেওয়ার পরে আপনার ওয়েট দিলাম, এরপর আমরা যেটা সেকেন্ডটা আমরা সেট করে রেখেছি দশ মিনিট, আমরা মেশিন অন করব। আমাদের স্পোর্টস টাইম হলো দশ মিনিট।
মেশিনটা এখন আপনারা দশ মিনিট দিয়ে রাখছেন? হ্যাঁ
হ্যাঁ, দশ মিনিট পরে আমরা কি করতে হবে আমরা এটাও দেখাই দেবো আপনাকে। তো চলুন দেখা যাক, দশ মিনিট পরে আমরা বাকি প্রসেসটা আপনাদের দেখাবো।
জি,
আমরা অকটেনটা এত পরিমাণ ঢালবো যাতে রাবারটা অকটেনের নিচে থাকে। দেন এইভাবে ঘষার সময় আমরা এইভাবে রাউন্ড করে ঘষবো এইভাবে, যে চতুর্থ সাইডে।
মানে চারদিক থেকে যেন সমানভাবে ঘষাটা হয়।
হ্যাঁ, ব্রাশটা আমরা হালকা প্রেশার দিয়ে নেবো হাত দিয়ে,
হ্যাঁ, মানে বোথ সাইড ট্যাপ দিয়ে লাগালেন যেহেতু রাবারটা না নড়ে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
না লড়ে। জি জি, না লড়ার জন্য এটা দাও আমাদের।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
জি, আজকে আপনাদের দুইজনকে পেয়ে গেলাম Epson বাজারে এসে।
জি
তো আপনারা বললেন যে আজকে খুব কম বাজেটের মধ্যে প্রিন্টিং বিজনেসের পাশাপাশি কিভাবে আরেকটা বিজনেস দাঁড় করানো যায় ওই বিষয়টা সম্পর্কে ধারণা দিবেন।
জি অবশ্যই।
তো এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো আপনারা কি দুজনেই মিলে আমাদেরকে এই বিজনেসটা সম্পর্কে ধারণা দিবেন?
জি জি অবশ্যই, আমাদের জন্য মিলেই আজকে আপনাদেরকে একটা এই যে এই ধরনের অটো সিল বানিয়ে কিভাবে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায় সে একটা আইডিয়া দিব, এবং কি কি লাগে এটা নিয়ে হচ্ছে আমরা বিস্তারিত এবং কিভাবে এটা বানাতে হয় সেই কাজটা দেখাবো।
জি, মূলত রাবার স্টাম্পের বিজনেসটা কিভাবে শুরু করা যায় এই বিষয়টা সম্পর্কে ধারণা দিবেন।
রাবার স্ট্যাম্পের বিজনেস, জি এই বিষয়ে আমরা হচ্ছে আজকে।
জি, যদি একটু শর্টকাটে আমাদেরকে ভিউয়ারদেরকে বুঝিয়ে দিতেন যে কিভাবে সহজে বিজনেসটা শুরু করা যায় এবং কি কি মেশিনপত্র লাগে এই বিষয়টা যদি।
জি অবশ্যই। জি, এটার জন্য আপনার হচ্ছে এক্সপোজ মেশিন লাগবে। আমাদের কাছে হচ্ছে তিনটা মডেলের এক্সপোজ মেশিন আছে, আমাদের সামনে দেখতে পাচ্ছেন।
এক্সপোজ মেশিন লাগবে।
আমি আগে হচ্ছে এই মেশিনটা আপনাদেরকে দেখাই। সবথেকে কম দামে যে মেশিনটা ইসনি ই ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে আপনার এক ফুটি বাল্বের চারটা লাইট হবে ভিতরে।
জি, ভিতরে চারটা লাইট রয়েছে।
জি, চারটা লাইট হবে। তো এটা আমাদের সবথেকে হচ্ছে কম বাজেটের মেশিন। আপনার দেখতে পাচ্ছেন এখানে একটা টাইমার দেওয়া আছে। তো এই মেশিনটার সাথে আপনারা ছয়টা আইটেমের প্যাকেজ পাবেন। আমি প্যাকেজগুলোকে দেখে দিই। এটা হচ্ছে একটা রাবার পাবেন, প্রতিটা মেশিনের সাথে প্যাকেজ থাকবে।
জি, আচ্ছা আচ্ছা।
একটা রাবার থাকবে সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজের। আপনারা একশো হ্যান্ডেল পাবেন এবং বিশ শিট ট্রেসিং পেপার পাবেন।
জি
সেই সাথে পাবেন হচ্ছে একটি ব্রাশ, একটি বোথ সাইড টেপ এবং একটি হেয়ার ড্রায়ার। এই ছয়টা আইটেমের প্যাকেজ থাকবে। অর্থাৎ প্রথমে কাজ শুরু করতে আপনার যা যা প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। শুধুমাত্র অকটেন এবং বুস্টার এটা আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে।
জি, ট্রেসিং পেপার সহ দিয়ে দিচ্ছেন? হ্যাঁ,
জি, এগুলো আপনার কাজ শুরু করতে এই জিনিসগুলো লাগবে, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো ইসনি ই ওয়ান হান্ড্রেড এই ছয়টা আইটেমের প্যাকেজ সহ বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। এবং আপনার কিন্তু এই ব্যবসা শুরু এই মেশিনের পাশাপাশি একটা কম্পিউটার অবশ্যই থাকতে হবে এবং একটি লেজার প্রিন্টার থাকতে হবে।
জি
বিশেষ করে যাদের স্টুডিও ব্যবসা আছে তারা কিন্তু পাশাপাশি এই ব্যবসা শুরু করতে পারেন, বা যাদের পুঁজি একদমই কম তারা শুধুমাত্র এই মেশিনটা নিয়ে কিন্তু এক জায়গায় বসে গেলেই কিন্তু আপনার এটা খরচ কয় টাকা, লাভ চার পাঁচ গুণ বেশি হয় এই ব্যবসা এই ব্যবসাতে। দিনে দশটা পনেরোটা বা পাঁচটা কাজ করলেও এক হাজার টাকার মতো নেট প্রফিট থাকে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই মেশিনটার মানে ফুল প্যাকেজ সহ দিয়ে আপনার মেশিনটার দাম রাখতেছেন মাত্র তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, জি, E one hundred, E one hundred, জি হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এক্সপোজ মেশিন এবং কি আরো আইটেমগুলো সহ, এটার মডেল হচ্ছে ই one hundred. জি ভাইয়া,
তারপর হচ্ছে আমাদের E two hundred, Esone E two hundred, এটাও হচ্ছে আপনার চার লাইটের, তবে এটা একটু হেভি ডিউটি।
ইসোনি ই টু হান্ড্রেড,
এবং হ্যাঁ, মেশিনের কোয়ালিটি দেখতেছেন, ই ওয়ান হান্ড্রেড আর ই টু হান্ড্রেড দুইটাই হচ্ছে এক কোটি বাল্বের চারটা লাইট থাকবে।
একটু হেভি ডিউটির মেশিন। হ্যাঁ
তবে এই মেশিনটা হেভি লং লাস্টিং হবে বেশি একটু, এই মেশিনের কোয়ালিটি, বডি কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা, মেশিনটা অটো মেশিন একদম।
জি, এবং এখানে হচ্ছে আপনার টাইমার দেওয়া আছে, সেই সাথে এখানে হচ্ছে লাইট দিয়ে দেওয়া, ইন্ডিকেটর দেওয়া আছে।
হ্যাঁ,
যখন আপনি কাজ করবেন, এটা প্রথমে লাল লাইট জ্বলতে থাকবে, যখন টাইম হয়ে যাবে দশ মিনিট লাগবে আমাদের এই এক্সপোজটা হতে, এখানে সবুজ লাইট জ্বলে যাবে, ঠিক আছে।
দশ মিনিট লাগবে এক্সপোজ হতে।
এই যে ভিতরে দেখেন লাইটগুলো জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমরা একটু দশ সেকেন্ড দিয়ে দেখা যায় একটু।
হ্যাঁ,
জি, মানে দশ সেকেন্ড মানে দিয়ে দেখাতে পারবেন।
আমরা এখানে হ্যাঁ সব করো,
হ্যাঁ
জাস্ট
আমরা এখানে এম আছে, আমরা এস দিব এখানে, আগে আমরা জি সেকেন্ড দেবো এখানে সেকেন্ড।
জি, মানে ইয়াস মানে সেকেন্ড, মানে আমরা এখানে যত টাইম সেট করে দিব অত টাইমের মধ্যেই।
জি এই যে আমরা দশ সেকেন্ড রাখছি মেশিনটা দেখেন, যে আপনারা কাজ করার সময় আপনার দেখা যায় যে আপনার স্ক্রিন কোনো জায়গায় চলে গেছেন, জিনিস নষ্ট হবে এরকম কিছু না, মেশিন অটো অফ হবে, বাতি জ্বলতেছে।
জি, মানে আমি এক্সপোজ দিয়ে এক জায়গায় চলে গেলাম কিন্তু সে এক্সপোজ। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুব
হ্যাঁ
সবুজ লাইট জ্বললো,
চমৎকার। জি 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 জি, চমৎকার চমৎকার।
আবারও দেখাই আমরা, আমরা অন করবো, বাতি জ্বলতেছে দেখেন, দশ সেকেন্ডের ভিতরে আপনার লাইট ডাইরেক্ট অফ হয়ে যাবে।
জি, এই মানে অনেকে হয়তো চিন্তা করতে পারে আর আমি এক্সপোজ দিয়ে চলে আসলাম আমাকে।
যে মেশিনের সমস্যা বা বাতি জ্বলে থাকবে এরকম কিছু।
জি জি, না না, একদম অটো মেশিন। হ্যাঁ, আপনার সব ভিতরে দেখে লাইট জ্বলে কিনা।
জি, এই যে সবুজ লাইট দিয়ে আপনার ইন্ডিকেটর দিয়ে দিছে, সেই সাথে হচ্ছে লাইট অফ হয়ে গেছে, মানে আপনার কাজ ওকে হওয়ার পরে লাইট অটোমেটিক অফ হয়ে যাবে
ও আচ্ছা, ভিতরে লাইট অটোমেটিকলি অফ হয়ে গেছে। জি, কিন্তু জেনারেলি আমাদের এক্সপোজ হতে সময় লাগবে হচ্ছে দশ মিনিট।
দশ মিনিট।
জি
আমরা এটা মিনিটটা বারবার সেট করতে হবে না, এখানে আমরা সেকেন্ড দিয়েছি, এখানে এস থাকলে সেকেন্ড, এম থাকলে মিনিট, এইচ থাকলে ঘন্টা।
জি জি জি,
তো আমরা এখানে মিনিট দেবো, একবারে সেট করলে জাস্ট আমরা সুইচটা অন অফ করলে চলবে।
দশ মিনিট পর পর আমাদের। জি জি,
জি, আর এখানে কোনো কাজ নাই।
তো ই টু হান্ড্রেড এটা আমাদের, এটার সাথে আপনারা ছয়টা আইটেমের প্যাকেজ পাবেন। হ্যাঁ, সেম প্যাকেজই।
এটার সাথেও ছয়, মানে সেম প্যাকেজেই। জি,
এটা বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে ই টু হান্ড্রেড উইথ হচ্ছে প্যাকেজ সহ।
ই টু হান্ড্রেড। হ্যাঁ, এবং এটা কিন্তু আজকে আমরা কাজ করে দেখাবো, আলম ভাই আমাদেরকে সহযোগিতা করবে কিভাবে কাজ করবেন, কাজ করে দেখাবো যে কিভাবে সিল বানাতে হয়।
মানে আপনার কাজ করেও দেখাবেন যে কিভাবে সীল তৈরি করা যায়।
এরপর হচ্ছে ই এইট হান্ড্রেড, এটা হচ্ছে আপনার পাঁচ লাইটের, পাঁচটা লাইট থাকবে এটার মধ্যে, আরো লাইট, পাঁচটা লাইট থাকবে।
জি, এটার মধ্যে আরো লাইট বেশি না? জি,
হ্যাঁ, এটা ফুল এ ফোর সাইজ পর্যন্ত আপনারা এক্সপোজের কাজ করতে পারবেন।
ফুল একটা এ ফোর সাইজের শীট দেওয়া দেওয়া যাবে এক্সপোজের জন্য না?
জি জি হ্যাঁ, ফুল এ ফোর পর্যন্ত আপনারা এক্সপোজ করতে পারবেন,
যারা স্ক্রিন প্রিন্টের কাজ করে তাদের জন্য আপনার।
তাদের জন্য স্ক্রিন প্রিন্টের কাজ করবে।
জি, ডাইরেক্ট আমরা এ ফোর স্ক্রিন প্রিন্টের কাজের জন্য আমরা স্ক্রিনের কাজটা করতে পারবো এ ফোর।
জি, খুব সহজে এক্সপোজটা হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানে স্ক্রিনটা তৈরি করার জন্য, হ্যাঁ, ট্রেসিং বের করার পরে যে এক্সপোজটা, জি, এই ইচ্ছা করলে একটা এক্সপোজার হিসাবে ব্যবহার করতে পারবে।
জি জি জি, স্ক্রিনের ট্রেসিংটা বের করার জন্য। জি জি
আর যারা মানে যে যেভাবে কাজ করে ওই কাজগুলোই করতে
করতে পারে। জি,
ওইভাবে আপনারা ইয়ে করতে পারবেন।
পারবে। জি, এটার প্যাকেজটা কেমন ভাইয়া?
এটার প্যাকেজ সহ প্রাইস পড়তেছে বর্তমানে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা পাঁচ লাইটের এই মডেলের মেশিনটা ই।
পাঁচ লাইটের এই মডেলটা ই এইট হান্ড্রেড, সব থেকে হেভি মেশিন বাংলাদেশের মধ্যে সব থেকে হেভি মেশিন এটা।
জি,
এটা পাঁচটা আইটেম, সরি ছয়টা আইটেম সহ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তো আমরা জি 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 তো এটা আমরা এখন আমরা একটু কাজ করে দেখাবো যে কিভাবে আপনার এই মেশিনটা দিয়ে কাজ করবেন।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা খরচ পড়তেছে, মানে প্রাইস পড়তেছে। জি জি আচ্ছা, এখন তো ভিডিওতে দেখাই দিলেন যদি ভিউয়াররা কিনতে আসে তখন কি আপনারা এই মেশিনগুলো সম্পর্কে ডিটেলস আরো ধারণা দিয়ে দেন?
জি, আমরা তো হয়তো সবসময় আপনার অকটেন রেডি থাকে না, এটা যেহেতু অকটেন লাগে, আমরা হয়তো মৌখিকভাবে ধারণা দেবো, আমাদের ভিডিও থাকবে।
জি জি, আমরা তো ভিডিওতে আসলে সবাই এর আগেও আমরা আপনাদের এই মেশিনগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি, একদম ডিটেলস দেখাইছেন।
একদম সহজ কাজ।
প্রাথমিক অবস্থায় যেটুকু করার লাগে আমরা দেখাই দেবো, ঘষাটা বাদে আমরা ঘষা ভিডিও যেটা দিচ্ছি ওটা দেখে অনেকে করতে পারেন, দেখা যায় যারা জানে না আসেন, তবু আমরা প্রাথমিক অবস্থায় আপনার প্র্যাকটিক্যাল না পায় থিওরিক্যাল বুঝাই দেয় যে আপনি এইভাবে করবেন বা আপনার টাইম সেকেন্ড।
জি জি, ভিডিও দেখলেই একটা লোকের ধারণা হয়ে যাবে।
হ্যাঁ, যে অনেকে হ্যাঁ অনেকে যে একটা ভুল করে যে আপনার দেখা যায় যে ট্রেসিংটা করার পরে ওনারা দেখা যায় ট্রেসিং এর দেখা যায় প্রিন্টটা ভালো হয় না, প্রিন্টারের কারণে এটা যে এটা নিয়মটা হলো যত আপনার ব্ল্যাকটা গাঢ় হবে তত আপনার যে হ্যাঁ যে আমরা যে ঘষাটা ঘষার টাইমটা কম লাগে আপনার।
হুম জি, এটা ট্রেসিংটা আপনারা করে নিয়ে আসছেন। হ্যাঁ, গাঢ় হবে অবশ্যই, অরিজিনাল টোনার দিয়ে প্রিন্ট করলে ট্রেসিংটা ভালো হয়। জি,
অনেকে আছে আপনার সবচেয়ে একটা বলবো ভালো টোনার ইউজ করবেন, আর দ্বিতীয় হলো বুস্টার ইউজ করবেন। বুস্টার ইউজ করার আপনার অর্থ হলো যে ব্ল্যাকটা আপনার গাঢ় হবে, আর যত গাঢ় হবে তত দূরত্ব আপনার ঘষার টাইমটা কম লাগবে।
এটা আরো মোটা হবে, মানে গাঢ় হবে। জি, এখন যদি আমাদেরকে দেখাই দেন যে কিভাবে আপনার কাজটা করেন।
জি, তো আমরা এটাই দেখাবো এখন, আমরা এটা দেখাই দেবো। আপনি দেখেন জি এই যে হ্যাঁ ট্রেসিং পেপারটা আমরা প্রিন্টটা আপনার যেটা বললাম, আপনার এই যে প্রিন্টটা এইভাবে করবেন, আপনি দুইটা চারটা পাঁচটা হোক বা একসাথে করতে পারবেন বা একটাও করলেন, আপনি যেভাবে করেন না কেন বুস্টারটা জি বুস্টারটা এক ফোঁটা এক মাথায় দিয়ে লাড়া দিলে আপনার হাত দিয়ে লাড়বেন না, যে হাত দিয়ে লাড়লে পুরো কালির উঠে যাবে।
জি, এখন আলম ভাই আপনাদেরকে Epson Bazar আলম ভাই এই বিষয়টা সম্পর্কে ধারণা দিচ্ছে। জি জি, চাহিদা অনুযায়ী করতে পারবেন। জি, বুস্টারটা। জি জি
যে কোনো কাঠি বা আপনার আপনার পিসকারি সিরিজ দিয়ে আপনার একটু আপনার দিয়ে লাড়া দিলে চতুর্থ সেটা আপনার ছড়াই যাবে এটা।
জি
তো এরপরে আমরা যেটা আরেকটা কাজ করে থাকি যে দেখা যায় যে আমরা রাবারটা কাটানোর পরে দেখা যায় অনেকে না বুঝে স্টিকারটা উঠায় ফেলায় আগে, স্টিকারটা স্টিকারটা আগে উঠালে কি হবে, এই যে আবার উপরে যে অপর সাইডে যে স্টিকারটা অনেক উঠে ফেলে, উঠার কারণে কি হয় যে হাওয়া যখন এটা লাগে, এটা আমরা যত এক্সপোজ করার পরে সারাদিন ডললেও কোনো আমাদের লেখা ফুটবে না বা লেখা কাজ হবে না।
জি, ওই স্টিকারটা উঠে ফেলে। হ্যাঁ, স্টিকার কোনটা ভাই? রাবারের স্টিকার, এটা উড়ে ফেলে।
তো এটা কি করতে হবে, আমরা যে সময় এটা এক্সপোজ করার সময় এটা আপনার মেশিনে দেবো, চাইলে আমরা স্টিকারটা ভিতরে দিয়ে রাখতে পারি অথবা আপনার এই স্টিকারটা উঠায় আমরা এখানে লাগাই দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আগে ইয়েটা দিলাম লেখাটা, স্টিকারটা উঠানোর পরে যেটা করব যে উঠে আমরা সাথে সাথে এখানে লাগাই দেবো, তারপর এখানে সাদা অংশ দেখা যায়, বাঁকা হলে বুঝতে পারবেন।
এরপরে গিয়ে স্টিকারটা উঠাবেন।
তো আমরা সুন্দরভাবে এটা সমানকে বসা বসার পরে এখানে গ্লাস বা যে কোনো ওয়েট জাতীয় লোহা হোক না কেন, হ্যাঁ একটা উঠার দেওয়ার সময় কিন্তু আপনার পাঁচ মিনিট বা এক মিনিট আগে উঠা যাবে না, উঠালে হাওয়া গেলে এটা কাজ হবে না।
জি, মেশিনে দেওয়ার আগে স্টিকারটা উঠে নিলেন, আগে উঠানোর প্রয়োজন নাই। জি
তখন অনেক কাস্টমার আমাদেরকে এই জিনিসটা ফোন দেয়, ভাই আমরা তো কাজ করতেছি ঠিকই, আমরা সময় সময় দিচ্ছি, ঘষতেছি, কাজ হচ্ছে না। কারণ একটাই যে আপনার এটা দূরত্ব উঠা আগে উঠার কারণে হাওয়া পাস করার কারণে এই সমস্যাটা আসে। এই কাজটা করবেন না, যে সময় আপনারা এখানে বসাবেন, বসার সময় দুই সেকেন্ড বা এক সেকেন্ড বা এক দেখা যায় দশ সেকেন্ড লাগুক না কেন, উঠানোর পরে বসাই দেয়।
জি
এরপরে যে ওয়েটটা আমরা গ্লাস ইউজ করতাম, গ্লাস বাদে আপনার যে কোনো জিনিস ওয়েটটা দেওয়ার অর্থ হলো যে আপনার যে কাগজটা তো সমান থাকে বা যে রাবারটা বসে থাকে।
জি, কাগজ এবং যে এই রাবারটার মধ্যে যেন কোনো জি পার্থক্য না থাকে।
জি, এরপরে দিয়ে আমরা হ্যাঁ দেওয়ার পর আমরা এখানে দেওয়ার পরে আপনার ওয়েট দিলাম, এরপরে আমরা যেটা সেকেন্ডটা আমরা সেট করে রেখেছি দশ মিনিট, আমরা মেশিন অন করব। আমাদের এক্সপোজ টাইম হলো দশ মিনিট।
মেশিনটা এখন আপনারা দশ মিনিট দিয়ে রাখছেন। হ্যাঁ
হ্যাঁ, দশ মিনিট পরে আমরা কি করতে হবে আমরা এটাও দেখাই দেবো আপনাকে। তো চলুন দেখা যাক, দশ মিনিট পরে আমরা বাকি প্রসেসটা আপনাদের দেখাবো।
জি,
তো দেখেন আমাদের দশ মিনিট ওখানে অলরেডি হয়ে গেছে। দেখেন আমাদের বাতি, আমরা যেটা বলছিলাম যে লাল বাতি অফ, আপনার সবুজ বাতি গ্রিন বাতি সিগন্যাল দেবে যে আপনার কাজ ক্লিয়ার।
আচ্ছা, দশ মিনিট হলে অটোমেটিকলি, দশ মিনিট হলে হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যায় মেশিন। হ্যাঁ, সবুজ মানে ও আচ্ছা, লাইটও বন্ধ হয়ে গেছে।
জি জি হ্যাঁ জি আমরা এরপরে জি আমরা উঠাইলাম, উঠানোর পরে দেখেন জিনিসটা, এই যে আমরা কাগজটা যেটা আপনার দিয়েছিলাম, এটা আপনার ট্রেসিংটা, ট্রেসিং নষ্ট হয় না।
আচ্ছা জি,
এটা চাইলে আপনি যদি প্রয়োজন হয় একশো বার ইউজ করতে পারেন, যত সময় আপনার এক্সপোজ নেবে, এটা সমস্যা নাই, এটা আপনি একশো ইউজ করতে পারেন।
এই মানে এক্সপোজ নিবে।
এটা হলো আপনার দেখেন যে সাইডে আমরা এক্সপোজ করছি এই সাইডে আপনার ফাঁকা থাকবে, অপর সাইডে আমরা both side tape, both side tape যেটা বলি, বোথ সাইড টেপ ইউজ করবো।
হুম হুম
কারণ একটাই যে বোথ সাইড টেপটা এখানে লাগানোর জন্য আমরা দিই এই জন্য যে আপনাদের ঘষবো, ঘষার সময় যাতে রাবারটা লড়াচড়া না করে। তো আমরা এটাই দেখাবো আপনাকে আমরা কিভাবে ঘষবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আমরা বোথ সাইড টেপটা আমরা লাগাই নেবো এভাবে, বা প্লেটও লাগাইতে পারি। আমরা লাগাই নিয়েছি এখানে, লাগানোর পরে একটু উঠাবো।
মানে যেখানে ঘষবেন ওইখানের সাথে
হ্যাঁ, ওঠার পরে আপনার যে আমরা অকটেনটা এত পরিমাণ ঢালবো যাতে রাবারটা অকটেনের নিচে থাকে। দেন এইভাবে ঘষার সময় আমরা এইভাবে রাউন্ড করে ঘষবো এইভাবে, যে চতুর্থ সাইডে।
মানে চারদিক থেকে যেন সমানভাবে ঘষাটা হয়।
হ্যাঁ, ব্রাশটা আমরা হালকা প্রেসার দিয়ে নেবো হাত দিয়ে,
হ্যাঁ, মানে বোথ সাইড ট্যাপ দিয়ে লাগালেন যেহেতু রাবারটা না নড়ে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
না লড়ে, জি জি না লড়ার জন্য এটা দাও আমাদের। তা আমাদের দেখেন এখানে বোর্ড, হ্যাঁ এই যে আপনার দেখ বোঝা যায় এই যে হয়ে গেছে।
কতক্ষণ ঘষতে হবে ভাইয়া? ও আচ্ছা, যে চলে আসছে তো।
হ্যাঁ, আমরা তো প্রয়োজন দেখতে আমরা হাত দিয়ে দেখতে পারবো, যদি না হয় দাদা আমার প্রয়োজন আরো, তা আমরা ঘষতে পারি আবার ঘষলাম দেন না, জি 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 এই যে জি উঠে উঠছে।
হ্যাঁ, ও জি, এক্সপোজের সময় তো আর এটা বোঝা যায় না, এখন আর বোঝা যাইতেছে যে একদম ইয়ে হয়ে গেছে, রাবারটা বাইসা উঠছে।
হ্যাঁ, এই যে আমরা এটা উঠাইলাম, উঠানোর পরে
হ্যাঁ, চমৎকার চমৎকার, খুব অল্প সময়ের মধ্যে তো হয়ে গেল।
এরপরে আমরা দেখেন এটা সুন্দরভাবে একটা তেনা দিয়ে পরিষ্কার করে নেবো।
ও খুব অল্প সময়ের মধ্যেই এক্সপোজের পরে আপনার ঘষাটার পরে চলে আসে।
জি জি যে অকটেন দিয়ে, পেট্রোল না অকটেন দিয়ে, আবার মনে রাখবেন অকটেন দিয়ে।
এটা অকটেন দিয়ে ঘষলেন, অকটেন দিতে হবে, হ্যাঁ, পেট্রোল দিলে হবে না।
হ্যাঁ আমরা এটা, হ্যাঁ এটা আপনার পরিষ্কার করার পরে আমরা যে হেয়ার ডাই দিচ্ছি আপনাদেরকে, হেয়ার ডাই দিয়ে এটা শুকাই নেবেন হালকা করে।
আচ্ছা আচ্ছা
শুকানোর পরে যে কোনো পাউডার ইউজ করবেন, এই কারণ যে আমরা অকটেন দিয়ে ঘষার পরে এটা আঠালোর অবস্থা হয়। আঠালো অবস্থা থাকলে কি হয় আপনার যে কালিটা ঠিকভাবে ধরতে চায় না, কালিটা ধরতে চায় না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস বলবো যেটা হলো যে যারা চিকন লেখা ছোট লেখা করেন, বাংলা লেখা বা আপনার ইংলিশ লেখা, এই লেখাটা আপনার করার পরে সাথে সাথে অটো সিলে লাগাবেন না। অটো সিলে লাগা অর্থ হলো কি যে অটো সিলে আপনার অকটেন থেকে এটা বাইর করার পরে যখন আমরা অটো সিলে লাগাবো, কেমিক্যালের কারণে দেখা যায় আপনার লেখাগুলা পরে বাঁকা হয়ে যায়, মানে লেখাটা ছড়া ছড়াই যায়, বাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই কারণে হ্যাঁ সাথে লাগাবেন না, এক দেড় ঘন্টা পরে আপনার লাগাবেন অটো সিলে, তাহলে আপনার সমস্যা হবে না।
মানে সাথে সাথে লাগাইলে আর
ধরুন সাথে লাগলে আবারও বলি যে সমস্যা একটাই, অকটেন থেকে যখন আমরা অটো সিল লাগে কেমিক্যাল ওটাও আর কি কালিটা লাগার কারণে লেখাগুলো বাঁকা হয়ে যায়। অনেক ভাই এই শিকার হয়ে যায়, এই শিকার এখন আমাদেরকে ফোন দিয়েছেন যে ভাই আমরা সিল বানিয়ে দিচ্ছি, কাস্টমার নিয়ে যাচ্ছে, আপনার বাঁকা হচ্ছে লেখা। লেখার অর্থ বাঁকা হচ্ছে একটাই যে আপনারা সাথে সাথে সিলের যে আপনার অটো সিলের ইয়েতে এটা লাগাবেন না, বক্সে লাগাবেন না, আধা ঘন্টা এক ঘন্টা দুই তিন ঘন্টা পর লাগাবেন, কিচ্ছু হবে না।
মানে বক্স গুলাতে। আচ্ছা আচ্ছা,
আর বড়গুলো লাগালে সমস্যা হয় না, তারপর এটা আপনার কেমিক্যালটা এটা বড় কোনো সমস্যা হয় না, ছোট্ট লেখা।
মানে ওই ছোট ছোট গুড়া গুড়া লেখা থাকলে একটু প্রবলেম হতে পারে, এটা বলতেছে না?
জি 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 হ্যাঁ, এটা আপনার গরম হয়ে যাবে অনেক অকটেনের কারণে।
আচ্ছা আচ্ছা, এটা খুব চমৎকার ভাবে হয়ে গেল অল্প সময়ের মধ্যেই না?
জি জি
আচ্ছা, যে লেখাটাও তো স্পষ্ট দেখা যায় আমরা।
এই পাশ দিয়া এই যে
এটা হচ্ছে উল্টো মানে মিরর, মিরর আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার যে কোনো লেখাদের মিরর হবে। আর এই পাশ দিয়ে দেখলে হালকা দেখা যায়।
আচ্ছা আমরা এটা কেটে একটা সিল মাইরে দেখাই দেই। হ্যাঁ, আমাদের সিল মাইরে দেখাই যে আমরা দেখাচ্ছি স্পষ্ট না হওয়ার কারণে যে বললাম যে আঠালো অবস্থা হলো, আঠালোটা থাকে, কারণ যে আপনি পাউডারটা ইউজ করবেন, পাউডার ইউজ করলে আপনার এই যে এই লেখাটা স্পষ্ট চলে আসবে, তখন আপনার হ্যাঁ এটা বাঁকা হবে না।
জি জি ঠিক আছে ভাইয়া। জি একটা সিল মেরেও দেখাচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা, পাউডার ইউজ করতে হবে। হ্যাঁ জি জি ওই এক্স জি জি
এই যে দেখাচ্ছে আপনার যেটা ক্লিয়ার হবে। আঠালো অবস্থার কারণে আপনার কালিটা ঠিকমতো ধরতেছে না।
জি ঘষার পরে তাহলে প্রথমে কি করতে হবে?
আপনি শুকানোর পরে পাউডার ইউজ করবেন, যে কোনো পাউডার দিলে আপনার আঠালো অবস্থা থাকবে না।
পাউডার ইউজ করব।
এরপরে আপনি স্টামে লাগান বা অটোতে লাগান, কোনো সমস্যা হবে না।
জি হেয়ার ড্রায়ারটা দিয়ে কি করবে?
কারণ যে
হেয়ার ড্রায়ারের কথা যে বললেন,
ওই যে আপনার অকটেন থেকে উঠার পরে শুকানোর জন্য, শুকানোর পরে পাউডারটা ইউজ করবেন,
ও মানে প্রথমে হচ্ছে অকটেন দিয়ে আপনার ঘষার পরে এটাকে মানে আপনার হেয়ার ড্রায়ার দিয়ে ইয়া করবো, শুকাবো।
ঘষার পরে যে শুকাবো, শুকানোর পরে পাউডারটা ইউজ করবো।
শুকানোর পরে পাউডারটা ইউজ করবো।
জি,
পাউডারটা ইউজ করার পর ইউজটা ঠিক মতো করলে আর এই এই যে
আপনার এই লেখাটা ক্লিয়ার হবে। শোন আপনার এই দেখা যায় কোনো জায়গায় আপনার কালি ধরছে, এখানে বুঝতে পারবেন। আমি যে কালি থেকে উঠাচ্ছি দেখেন কালি ঠিকভাবে আসতেছে না, কারণ যে আঠালো অবস্থা থাকার কারণে কালিটা স্পষ্ট আসতেছে না।
জি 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 হ্যাঁ এটা বোঝা যায় হাত দিয়ে ধরলে যে আঠালো অবস্থা রয়েছে।
জি জি, এই দেখেন আস্তে আস্তে আবার ক্লিয়ার হবে এটা।
যে এটাকে ভালো হয়েছে যে হ্যাঁ বুঝাই দিচ্ছেন, কাস্টমাররা বুঝতে পারবে যে আসলে কি জন্য এই প্রবলেমগুলো হয়।
জি জি।
জি ভাই ধন্যবাদ আপনাদেরকে এত হাতে কলমে খুব সহজেই বুঝিয়ে দেওয়ার জন্য আসলে কিভাবে এই এক্সপোজ মেশিন দিয়ে মানে এক্সপোজটা করা যায় এবং কি সীল তৈরি করা যায়। তো ধন্যবাদ আপনাদের দুইজনকেই এই একটা বিষয় সম্পর্কে, একটা বিজনেস সম্পর্কে। জি ভাই আপনি যদি একটু আমাদেরকে আপনাদের অ্যাড্রেসটা একটু ডিটেলস বলে দিতেন যে কিভাবে আমাদের ভিউয়ার আপনাদের থেকে এই প্রোডাক্টগুলো সহজে কিনতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। সরাসরি আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও আমাদের সকল প্রোডাক্ট আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে।
জি ভাই ধন্যবাদ আপনাকে। সো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন সবাই। আর আপনাদের যদি এই ধরনের বিজনেস রিলেটেড প্রোডাক্টের প্রয়োজন হয়, আপনারা যদি সীল তৈরির মেশিন প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই Epson বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।